নবম শ্রেণীতে পরিচয় হয়েছিল তার সাথে। একটা কবিতায় তাকে প্রথম জেনেছিলাম। তারপর অনেক গানে তার নাম শুনেছি। লোকের মুখে মুখেও তার প্রচলিত অনেকগুলো নাম আছে। সম্প্রতি তাকে চোখে দেখার সৌভাগ্য হয়েছে আমার। হ্যাঁ, আমাদের রসুলপুর বাড়িতে প্রতি বছর এই সময় আসে সেই বিশেষ অতিথি। দুর্লভ কিনা, তাই সে আসতেই মামনি ছবি তুলে পাঠাতো। তবে এবছর সুযোগ হয়েছে তাকে ছুঁয়ে দেখার। আসুন আপনাদের সাথেও পরিচয় করাই তাকে। আর সেই কবিতা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হওয়ায় তার আক্ষরিক অর্থ স্কুলে দিদিমণিরা বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু তার প্রকৃত অর্থ আজ অনুভূত হচ্ছে।
আমারে ফুটিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে। বিষণ্ণ যখন বিশ্ব, নির্মম গ্রীষ্মের পদানত, রুদ্র তপস্যার বনে আধো ত্রাসে আধেক উল্লাসে। একাকী আসিতে হলো সহসিকা অপ্সরার মতো। বনানী শোষণ ক্লিষ্ট মর্মরি উঠিল একবার, বারেক বিমর্ষ কুঞ্জে শোনা গেল ক্লান্ত কুহুস্বর। জন্ম যবনিকা প্রান্তে মেলি নবনেত্র সুকুমার, দেখিলাম জলস্থল শূন্য শুষ্ক বিহ্বল জড়জড়। তবু এনু বাহিরিয়া বিশ্বাসের বৃন্তে বেপমান। চম্পা আমি, খর তাপে আমি কভু ঝরিব না মরি। উগ্র মদ্য সম রৌদ্র, যার তেজে বিশ্ব মুহ্যমান, বিধাতার আশীর্বাদে আমি তা সহজে পান করি। ধীরে এনু বাহিরিয়া, উষার আতপ্ত কর ধরি। মূর্ছে দেহ মোহে মন, মুহুর্মুহু করি অনুভব। সূর্যের বিভূতি তবু লাবণ্য দিতেছে তনু ভরি। দীনদেবে নমস্কার, চম্পা আমি সূর্যের সৌরভ।